হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমরা ভালো এবং সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছি পটুয়াখালী থেকে নোয়াখালী পর্যন্ত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমাদের গাড়ি হচ্ছে গিয়ে হানিফের ভলভো B11, যেটা আমি সবসময় চালাই। তোমরা যে কোনো রোড রিকোয়েস্ট করতে পারো কোন রোড থেকে কোথায় যাব। অবশ্যই আমি রোড রিকোয়েস্ট রাখবো। তো আমরা বেরিয়ে গেলাম, দোলা ছিল, শ্যামলী ছিল, হানিফ। তো আজকে কিন্তু কঠিন উড়াদুরা হবে, আমরা কঠিন উড়াদুরা দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর ওবিবিটার ডাউনলোড লিঙ্ক এবং এপিক অর্থাৎ গেমসটার সেট আপের সম্পূর্ণ টিউটোরিয়াল আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বাস মডের লিঙ্কও দিয়ে রাখবো এবং কীভাবে বাস মোডটা সেট আপ করবো সেটা টিউটোরিয়ালও দিয়ে রাখবো। তো কঠিন টান উঠতেছে, দিলাম বইরা। আমরা এরপরে কোন বাস নিয়ে কোন রোড থেকে কোন রোডে যাব অবশ্যই কমেন্ট করবা। সকলে লাইক করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ও ভাই সাব, রিয়েলে যদি আমি যেই স্পিডে ড্রাইভ করতেছি এত স্পিডে ড্রাইভ করলে খাড়ার উপরে কেস খাইতাম। আমরা একটা ব্রিজে উঠতেছি, ওই জোনাকি কিন্তু শ্যামলের একটা কঠিন চাপ দিছে। ওল্ড is gold, মানতে হবে, ওল্ড is gold. মাত্র 300 এমবির ওবিবি, ওবিবিটা ছিল 231 এমবি। আমি একটু কোড নামগুলো অ্যাড করছি সেজন্য আরও ভারী হয়ে গেছে। বুঝতেছো গাইস কতটা স্মুথ খেলতেছি ভাই। এই গাড়িটার ব্রেক একটু সমস্যা আছে, তো এরকম করে। ও গাইস কঠিন টান, কঠিন টান তো তোমরা দেখাই নাই। টান দেবো আমরা হাইওয়েতে, নর্মাল রোডে টানাটানি করা যায় না, একটা লোডিং ম্যাপ যাক তারপরে দেখবা তোমরা হাইওয়েতে টান। ভাই সাব, এরকম টু লেনের রোডগুলো কার কার পছন্দ এবং পারাপারি করে ওভারটেক দিতে অবশ্যই কমেন্ট করবা। তো আমরা আমাদের দ্বিতীয় ম্যাপে চলে আসলাম। এটা একটা হাইওয়ে ম্যাপ। এই রোডে তোমরা হিউজ পরিমাণ ট্রাফিক দেখতে পারবা আমি ড্রাইভিং করার সময়। আর কঠিন পারাপারি, প্রায় 300 স্পিডে আমি ড্রাইভিং করছিলাম এই রোডে। ও bye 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 bye, লাগাই দিলাম যমুনার দুইটা ট্রাকের সাথে। এটা আমার দোষ না, গাড়ির ব্রেকের সমস্যা। এই ট্রাকটা কিসের দেখতেছো? আমার গাড়ির বাম সাইডে যে ট্রাকটা ছিল, ট্রাকটা কিসের ছিল কেউ বলতে পারবা? দেখতেছো একটু ভাঙা রাস্তা পাইলাম আমি। এখন আমাদের উড়াধুরা শুরু হবে গাইস, পুরা আগুন আগুন গাইস আগুন। 200 স্পিডে টানতাছি গাইস। সবাই রেখাই দেবো আজকে, পুরো কঠিন উড়াধুরা হবে। পাশে ফেলাইলাম এই ন্যাশনাল, খাইয়ে দিলাম ন্যাশনাল। সামনে জোনাকি আছে, এটা সাকুরা, যাও যাও দোলা। ভাই সাব 250-এ টানতাছে, 250 ফুল 6 নাম্বার ইয়ারে। ও ভাই সাব অসাধারণ টান। এ এ এ কিছু কিছু জায়গায় একটু সাদা হয়ে যায়, আমি জানি না কি কারণে। তো গাইস একটা বিরাট পারাপারি করে আসলাম। ওই দোলা, ওই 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 সাইডে সাইডে সাইডে, এই তো সুন্দর সুন্দর সুন্দর।
ভাই সাহেব একটা কঠিন বাড়ি দিলাম সাকুরারে। ওইখানে দোলা আছে। বলবো যে ভাই ওবিবিটাই তো ট্রাফিক কম। একটা জিনিস তোমরা খেয়াল করবা, ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপোর্ট চ্যানেলের যত ওবিবি আছে সব ওবিবিতে কিন্তু এক এক রোডে এক এক গাড়ি, কোনো মিক্স নাই। বিডি বাস লাভার এমএল ভাই মিক্স ট্রাফিক ওবিবি তৈরি করে। এই যে আবারও লোডিং ম্যাপ ভাই, তো লোডিং ম্যাপটা শেষ হোক। তো আমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখতে পাচ্ছ গাইস সি লাইন আছে পাবনার, ঘর বাড়িগুলো কিউট, সাকুরা আছে। আমি সেটিং থেকে হ্যান্ড গিয়ার করে নিই। সেবা গেল, সামনে আনা আছে একটা ট্রাক আছে গাইস। আর এরকম ভিডিও যদি চাও অবশ্যই কমেন্ট করবা। ও ভাই সাব, সবাই একসাথে মাশা হানিফ আর কি আর একটা গাড়িকে আমরা কিন্তু খাইয়ে দিলাম। কঠিন পারাপার চলতেছে গাইস। সামনে সাকুরা, কে কে সাকুরা উঠছে অবশ্যই কমেন্ট করবা, আর তোমার বাড়ি কোথায় কমেন্ট করবা। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। সামনেই টার্মিনাল।